একদা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের পিতা আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই সফরের উদ্দেশ্যে দেশের বাহিরে রওনা করলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর অবশেষে তিনি বিদেশে এসে পৌঁছালেন। বিদেশে এসে পৌঁছার পর তিনি দেখলেন যে তার সকল খাদ্য সামগ্রী শেষ হয়ে গিয়েছে। খাদ্য সামগ্রী শেষ হওয়ায় তিনি খুব কষ্টের মধ্যে দিন কাটাতে লাগলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই কয়েকদিন অনাহারে দিন কাটানোর পর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে খাবারের সন্ধানে একটি নদীর তীর ধরে হাঁটতে লাগলেন। অতপর দীর্ঘ সময় হাঁটতে হাঁটতে তিনি ক্লান্ত হয়ে বিশ্রামের উদ্দেশ্যে একটি গাছের নিচে বসে পড়লেন। এদিকে ক্লান্ত শরীরে তার ক্ষুধার জ্বালা আরও তীব্রতর হয়ে পড়ল। তাই তিনি নিরুপায় হয়ে নদীর পানির দিকে এক নজরে তাকিয়ে রইলেন এবং মনে মনে আল্লাহ তাআলার নাম স্মরণ করছিলেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করছিলেন। ঠিক ওই সময় আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই দেখলেন যে একটি সেব ফল নদীর তীর ঘেঁষে ভেসে ভেসে যাচ্ছে। ফলটি দেখা মাত্রই আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই বসা থেকে উঠে নদীর তীর হতে সেব ফলটি তুলে আনলেন এবং কোনরূপ চিন্তা ভাবনা ছাড়াই ক্ষুধার যন্ত্রণা কমাতে তা খেয়ে ফেললেন। সেব ফলটি খাওয়া মাত্রই তার ভিতরে এক অস্থিরতা কাজ করতে লাগলো এবং তার মনে সন্দেহের সৃষ্টি হলো। আর তা হলো এই, না জেনে না শুনে কারো কাছ থেকে অনুমতি না নিয়েই কার গাছের ফল খেয়ে ফেললাম। হায় আফসোস, এই ব্যক্তি যদি এই ফলের দাবি রাখে এবং আমাকে ক্ষমা না করে তাহলে তো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবেন না। এই সকল চিন্তা তার স্বচ্ছ হৃদয়কে বারবার আঘাত করতে লাগলো, যার কারণে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই নিজের প্রতি নিজের খুব ঘৃণা হতে লাগলো। এই সকল চিন্তা করে তিনি আর বিন্দুমাত্র দেরি না করে বসা থেকে উঠে দাঁড়ালেন এবং তিনি মনে মনে চিন্তা করলেন যেভাবেই হোক ফলের মালিককে তিনি খুঁজে বের করবেন এবং তার কাছে এ বিষয়ে ক্ষমা চেয়ে নেবেন। অতপর আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই খুব গরমের মাঝে নদীর পাড় ধরে রওনা করলেন। রোদের তীব্রতায় তার শরীরের চামড়া যেন জ্বলে যাচ্ছিল। তবুও আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই চলা বন্ধ করলেন না, কারণ তিনি এই ফলটির ঋণ মুক্ত না হওয়া পর্যন্ত অন্য কিছুই চিন্তা করতে পারছিলেন না। অতপর হাঁটতে হাঁটতে দীর্ঘ সময় পর তিনি নদীর পাড়ে একটি সেব ফলের বাগান দেখতে পেলেন। বাগানটি দেখা মাত্র তিনি ওই বাগানের নিকটে গিয়ে উপস্থিত হলেন। অতপর তিনি ফলবাগানের কাছে গিয়ে দেখলেন যে অনেকগুলো ফল গাছের সৌন্দর্য বর্ধন করে ঝুলে আছে। তখন তিনি বুঝতে পারলেন এই বাগানের গাছ থেকেই সেব ফলটি পড়ে নদীর স্রোতে ভেসে গিয়েছে। এরপর তিনি মনে মনে ভাবলেন, বাগান যখন পাওয়া গেছে তাহলে এখন অবশ্যই বাগানের মালিককেও খুঁজে পাওয়া যাবে। এরপর তিনি আশেপাশের লোকদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলেন যে এই ফল বাগানের মালিক হলো সৈয়দ আবদুল্লাহ সাইমির রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন একজন আল্লাহ ভক্ত দরবেশ। তিনি সব সময় আল্লাহ তাআলার ইবাদতে সময় কাটিয়ে দিতেন। ফল বাগানের মালিকের সন্ধান পাওয়ার পর আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই তার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন।
এরপর সৈয়দ আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাইহির কাছে খবর পাঠানো হলো, আপনার খোঁজে একজন লোক এসেছে। এই কথা শুনতে পেরে সৈয়দ আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই তিনি ঘর থেকে বের হয়ে আসলেন। ঘর থেকে বের হয়ে এসে তিনি জিজ্ঞেস করলেন, ওহে আল্লাহর বান্দা, আপনি এখানে কেন এসেছেন? আপনার আসার কারণ কি? আমার নিকট খুলে বলুন। তখন আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই বললেন, জনাব, আমি প্রচণ্ড ক্ষুধা নিয়ে নদীর পাড় ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ঠিক এমন সময় আমি একটি ফল নদীর স্রোতে ভেসে যেতে দেখলাম। অতঃপর আমি ক্ষুধার যন্ত্রণায় সেই ফলটিকে নিয়ে বক্ষণ করে ফেলি। সেই ফল বক্ষণ করার কারণে আমি অনুতপ্ত, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। হজরত আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই এর সকল কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং মনে মনে ভাবলেন, সামান্য একটি ফল ভক্ষণ করার কারণে এই যুবক যদি এতটুকু অনুসূচিত হতে পারে, তাহলে এটা আশা করা যায় এই যুবকের মাধ্যমে কখনো আমানতের খেয়ানত হবে না এবং এই যুবককে যদি প্রশিক্ষণ দেওয়ানো হয় তাহলে তাকে বেলায়েতের সর্বোচ্চ মাকামে অধিষ্ঠিত করে সমগ্র পৃথিবীর খেদমত নেওয়ানো সম্ভব। এই সকল চিন্তা করে তখন আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই মনে মনে একটি ফন্দি আঁটলেন আর ভাবলেন, এত সহজে এই যুবককে বিদায় দেওয়া যাবে না এবং ক্ষমা করা যাবে না, বরং এই যুবককে আমার নিজের কাছে রেখে তালিম দিয়ে, ইবাদত শিক্ষা দিয়ে বেলায়েতের উচ্চ মাকামে অধিষ্ঠিত করতে হবে। এই সকল চিন্তা করে আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইকে বললেন, হে যুবক, তুমি কি জানো না অন্যের কোনো দ্রব্য যদি নষ্টও হয়ে যায় তবুও তা মালিকের অনুমতিবিহীন স্পর্শ করার অধিকার তোমার নেই? অথচ স্পর্শ করা তো অনেক দূরের কথা, বরং তুমি আমার ফলই ভক্ষণ করে ফেলেছ। অতএব অনুমতি ছাড়া যেহেতু তুমি ফল ভক্ষণ করেছ, তাই তুমি বড় ধরনের অপরাধ করেছ, আর এই অপরাধ আমি কখনোই ক্ষমা করব না। এই কথা শোনা মাত্রই আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই প্রচণ্ডভাবে কান্না শুরু করলেন এবং তিনি কেঁদে কেঁদে বললেন, জনাব, আপনি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন। আপনি ক্ষমা না করলে আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবেন না। তখন আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই বললেন, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না, তবে একটি শর্তে আমি তোমাকে ক্ষমা করতে পারি, আর সেই শর্ত হলো তুমি একটি ফলের জন্য 12 বছর আমার গোলামি করতে হবে এবং আমি যা বলি তোমাকে তাই করতে হবে। অতঃপর আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই তার শর্তে রাজি হয়ে গেলেন এবং একটি ফলের জন্য 12 বছর তার গোলামি করবেন এই শর্তে পরিপূর্ণ ওয়াদাবদ্ধ হলেন। এরপর থেকে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই হজরত আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই এর বাড়িতে কাজ করতে শুরু করলেন। যদিও আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই কখনোই আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইকে অন্য চোখে দেখতেন না, বরং তিনি তাকে তার পরিবারের একজন সদস্য হিসেবে মনে করতেন। অতঃপর আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইকে তার জ্ঞান থেকে সবক প্রদান করতে লাগলেন।
এবং ইলমি মারেফাতের কঠিন কঠিন ধাপগুলো খুব যত্ন সহকারে তাকে শিখাতে লাগলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই এর মতো একজন যোগ্য ওস্তাদকে পেয়ে তিনি খুবই আনন্দিত হলেন এবং তার কাছ থেকে জ্ঞান সাধনা ও মারেফাতের কঠিন কঠিন জিনিসগুলো আয়ত্ত করতে লাগলেন। তার হৃদয় স্বচ্ছ হওয়ার কারণে তিনি অল্পদিনের মধ্যেই বেলায়েতের সুউচ্চ মাকামে অধিষ্ঠিত হয়েছিলেন। কিতাবের মধ্যে লেখা আছে, এভাবে জ্ঞান সাধনা ও কঠিন ইবাদত ও রিয়াজতের মাধ্যমে 12টি বছর প্রায় শেষ হয়ে আসলো। এদিক থেকে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইকে নিয়ে আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই যে স্বপ্ন দেখেছিলেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সে স্বপ্ন বাস্তবায়িত হলো, অর্থাৎ তিনি সুউচ্চ বেলায়েতের মাকামে অধিষ্ঠিত হলেন।
হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই আগে হতেই মহৎ চরিত্রের অধিকারী ছিলেন। এর পাশাপাশি এমন এক উচ্চ পর্যায়ের সাধকের সংস্পর্শে এসে এবং দীর্ঘ 12টি বছর তার কাছ থেকে জ্ঞান সংগ্রহ করে উত্তম চরিত্র গঠন করতে সক্ষম হলেন। এরপর যখন শর্ত অনুযায়ী 12টি বছর শেষ হলো, তখন আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই তার মনিবকে বললেন, হুজুর, এখন তো আমার 12 বছর পূর্ণ হয়েছে, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। তার কথা শুনে হজরত আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই বললেন, হে আবু সালেহ মুসা, তুমি কি আগের কথাগুলো ভুলে গিয়েছ? তখন আমি তো বলেছিলাম 12টি বছর আমার সেবা যত্নে হাজির থাকার পর আমার মন জয় করতে পারলে তবেই তোমাকে ক্ষমা করব। শোনো, আমার আরেকটি প্রস্তাব রয়েছে। যদি সত্যিই তুমি ক্ষমা পেতে চাও তবে আমার প্রস্তাবটি অবশ্যই তোমাকে পালন করতে হবে, তা না হলে তোমাকে ক্ষমা করা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। এই কথা শুনে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই খুব ভয় পেয়ে গেলেন এবং ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার মালিক, দয়া করে বলুন আপনার সেই প্রস্তাবটা কি? তখন হজরত আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই বললেন, হে আবু সালেহ মুসা, আমার একটি কন্যা রয়েছে। আমার সেই কন্যা অন্ধ, খঞ্জ, মূক ও বধির। সে বয়সপ্রাপ্ত হয়েছে। তাকে বিবাহ দেওয়ার উপযুক্ত পাত্র হিসেবে আমি তোমাকেই পছন্দ করেছি। তুমি তাকে যদি বিবাহ করতে রাজি হও তাহলে সঙ্গে সঙ্গে তোমার অপরাধ ক্ষমা পাবে, তা না হলে তোমাকে ক্ষমা করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। তার এই কথা শ্রবণ করে হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই অস্থির হয়ে গেলেন। এমন ভয়ানক প্রস্তাব যে তার পক্ষ থেকে আসবে তা তিনি কখনোই ভাবতে পারেননি। এই কথা শুনে তিনি একেবারে নিশ্চুপ হয়ে গেলেন আর মনে মনে ভাবতে লাগলেন, আমি যদি তার এই প্রস্তাব গ্রহণ না করি তাহলে তো আমি আমার অপরাধের ক্ষমা পাব না, আর যদি ক্ষমা না পাই তাহলে কেয়ামতের দিন ঋণের বোঝা মাথায় করে মহান আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এ সকল চিন্তা করে এখন তিনি কি করবেন অস্থির হয়ে উঠলেন। কিছুক্ষণ চিন্তা করার পর তিনি মনে মনে স্থির করে ফেললেন, আসলে এই দুনিয়ার দুঃখ কষ্ট পরকালের বিপদের কাছে অতি তুচ্ছ। এই চিন্তা হওয়ার সাথে সাথে তিনি অতি নম্রকণ্ঠে তার মালিককে বললেন, হে আমার মালিক, আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম। হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই এর জবান থেকে এমন কথা শুনে আবদুল্লাহ সামিরি রহমতুল্লাহি আলাই খুব খুশি হলেন এবং সেদিনই যথানিয়মে তার কাছে কন্যার বিবাহ দিয়ে দিলেন। এরপর হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই যখন বাসরঘরে ঢুকলেন, তখন দেখলেন একজন সুন্দরী রূপসী যুবতী কন্যা বাসরঘরে বসে আছে। তার হাত, পা, চোখ, কান সবই ভালো অবস্থায় আছে। সেই কন্যা চোখে দেখে, কথা বলতে পারেন, কানে শোনেন এবং হাঁটতেও পারেন। এতে হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তার শ্বশুর কি বলে তার কাছে মেয়ে বিয়ে দিলেন, আর এখন তিনি কি দেখছেন? এই সকল অবস্থা দেখে তার মনে সন্দেহ হলো যে তাকে কোনো পরীক্ষা করা হচ্ছে না তো। এই কথা চিন্তা করে তিনি বাসরঘরে অবস্থান করা ঠিক মনে করলেন না। তাই তিনি তখনই বাসরঘর থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিলেন এবং দরজার কাছে ছুটে গেলেন। ঠিক সেই মুহূর্তে তার শ্বশুর হাসতে হাসতে সেখানে উপস্থিত হলেন এবং তার হাত ধরে পুনরায় তাকে বাসরঘরে নিয়ে গেলেন। এরপর হযরত আবদুল্লাহ সামির রহমতুল্লাহি আলাই তাকে উদ্দেশ্য করে বললেন, আমি বুঝতে পেরেছি তুমি সন্দেহে পতিত হয়েছ, কিন্তু সন্দেহে পতিত হওয়ার কিছুই নেই। এই কন্যাই তোমার পবিত্র স্ত্রী ও আমার একমাত্র কন্যা। আমি তাকে খঞ্জ বলেছি এই কারণে যে আজ পর্যন্ত সে তার পা দ্বারা কখনো হেঁটে পর পুরুষের কাছে যায়নি, আর তাকে বোবা বলেছি এজন্য যে আজ পর্যন্ত তার মুখের আওয়াজ কোনো পরপুরুষ শুনতে পারেনি। আমি তাকে বধির বলেছি এজন্য যে সে এখনো পর্যন্ত কোনো পরপুরুষের কণ্ঠস্বর শুনতে পায়নি। তাকে অন্ধ বলেছি এর কারণ হলো সে এখনো কোনো পরপুরুষ তার চোখ দ্বারা দেখেনি। অতএব আমি তোমার কাছে আমার কন্যার যে অবস্থা বর্ণনা করেছিলাম তা একেবারে মিথ্যা নয়। তবে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আমি পরিষ্কারভাবে না বলে এভাবে ঘুরিয়ে বললাম কেন? তার একমাত্র কারণ হলো, তুমি যেদিন সেফল খেয়েছিলে এবং সে ব্যাপারে আমার কাছে ক্ষমা প্রার্থনা করতে এসেছিলে, সেদিনই আমি তোমার ব্যাপারে একটি ধারণা পোষণ করেছিলাম। তারপর আস্তে আস্তে যখন বুঝতে পারলাম যে আমার ধারণা মিথ্যা নয়, তখন আমি ভাবলাম আমার এই কন্যার জন্য একমাত্র যোগ্য ব্যক্তি হলে তুমি, কেননা তোমার মধ্যেই রয়েছে এমন গুণ যে গুণের মাধ্যমে এমন উপযুক্ত স্ত্রী তুমি পেতে পারো। এর পাশাপাশি তোমার নিকট ঘুরিয়ে বলার আরেকটি কারণ হলো, আমি দেখতে চেয়েছি তোমার হৃদয়ে দুনিয়ার কোনো নারীর প্রতি মোহ আছে কিনা। কেননা একজন পুরুষের নিকট এমন মেয়ের প্রস্তাব দিলে সে কখনোই তা গ্রহণ করবে না। আলহামদুলিল্লাহ, সে পরীক্ষায়ও তুমি আল্লাহ তাআলার অশেষ রহমতে যোগ্যতার সহিত উত্তীর্ণ হয়েছ।
আজ আমি আনন্দিত, যেহেতু মহান আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করেছেন। হজরত আবদুল্লাহ সামিরি রহমতুল্লাহি আলাই এর মুখে এ সকল কথা শুনে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই খুব আনন্দিত হলেন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে পরওয়ারদিগারে আলম, তোমার অনন্ত মহিমার কোনো কিছুই মানুষের জানা নেই, তুমি মহান, তুমি পবিত্র। এরপর হজরত আবদুল্লাহ সামিরি রহমতুল্লাহি আলাই তার কন্যা ও মেয়ের জামাতাকে পাশে বসিয়ে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ, তোমার এই দুই নেকবান্দার দাম্পত্য জীবন তুমি সুখ ও শান্তিতে পরিপূর্ণ করে দাও, তাদের সংসার জীবনে তাদেরকে সুখী করে দাও, ইহকাল ও পরকালে তাদেরকে পরিপূর্ণ বরকত নসিব করো এবং তাদের ঔরসে এমন এক নেক সন্তান দান করো যার মাধ্যমে তাদের মুখমণ্ডল উজ্জ্বল হয় এবং সমগ্র পৃথিবীর মানুষ তার দ্বারা হেদায়েত প্রাপ্ত হয়। মহান আল্লাহ তাআলা হযরত আবদুল্লাহ সামিরি রহমতুল্লাহি আলাই এর দোয়াকে কবুল করেছিলেন, যার কারণে মহান আল্লাহ তাআলা আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই এবং তার স্ত্রীর মাধ্যমে এই পৃথিবীতে অলিকল শিরোমণি বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে পাঠিয়েছিলেন, যার মাধ্যমে সমগ্র পৃথিবীর মানুষ হেদায়েতের নূরে আলোকিত হয়েছিল। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওতে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এর পিতামাতার বিবাহের ব্যাপারে আলোচনা করা হয়েছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা ভিডিওটি উপভোগ করেছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।